জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস চার দিনের সফরে পনেরো মার্চ ঢাকায় অবস্থান করছেন। তার সফরের তৃতীয় দিনে শনিবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিভিন্ন রাজনৈতিক দল ও নেতাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হয়। দুপুর একটা থেকে বিকেল তিনটা পর্যন্ত চলা এই বৈঠকে সংস্কার, সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র ও জাতীয় ঐক্য নিয়ে আলোচনা করা হয়। বৈঠকে BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir সংস্কারের প্রয়োজনীয়তার ওপর জোর দিয়ে বলেন, সংস্কার অবশ্যই করতে হবে, তবে তা দ্রুত শেষ করে নির্বাচনের বিষয়ে আলোচনা করতে হবে। বাকি বিষয়গুলো সংসদে সমাধান করা উচিত। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কার ও নির্বাচন Bangladesh এর অভ্যন্তরীণ ইস্যু, এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব এদেশের জনগণের। এছাড়া জামায়াতের Secretary General অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা সংস্কার, সুষ্ঠু নির্বাচন, টেকসই গণতন্ত্র ও জাতীয় ঐক্য নিয়ে কথা বলেছি। জাতিসংঘ মহাসচিব সুষ্ঠু নির্বাচন নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সংস্কার ও গণহত্যার বিচারের বিষয়ে তার দলের অবস্থান তুলে ধরেন। তিনি বলেন, সংস্কারের মৌলিক ভিত্তি এই সরকারের আমলেই তৈরি করতে হবে। সংস্কার ছাড়া নির্বাচন কাজে দেবে না। সব মিলিয়ে এটি স্পষ্ট যে জাতিসংঘ মহাসচিবের এই সফরে Bangladesh এর রাজনৈতিক সংস্কার, সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্রের উন্নয়নে আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা নিয়ে আলোচনা বেশ গুরুত্ব পেয়েছে। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।